আসসালামু আলাইকুম, কিতা খবর? ভালা আছইন? বাড়ি যাও। বাড়ি যাও। দেখরায়নি, আমরার বাড়ির এখনো লগে লগে পানি রইছে। ইটা মানে বন্যার পানি এই বছরটাও আমরারে শান্তি দিল না। এই বছর যে টাইমে পানি আয়, ও টাইমের আগেও আইছে পানি। আজ 3 বছর থাকি আর শান্তি নাই আসলে। দেখরায়নি কিলা একবারে আমরার বাড়ির সাইডে আসলে ইটা পানি একবারে ঘরর লগে হইতে পারে। তো খুব দরকারে এখন লামা লাগের পানিত আইয়া, সন্ধ্যা অই গেছে। আর সন্ধ্যা অই যার। আমার ছেলে বড়জন গেছলা মাছ মারাত, জাল তুলাতারি বাড়ির সাইডে জাল পাতিছলা। তো এখন কিতা তাকে আবার আইন না, তো একটু ভয় লাগের গিয়া। কই আমার ফুয়া তখন আইন না কেনে, তো যাই আর। ডর করে দিতা, কেনার মাঝে হাসতাম। ভাই, ডুবি গেছে সেটা। না, পানি, এই যে পানি, খালি পানি, পানিতে আমরারে ভাসাই দিলা। এখন তো আরো উঠিলাম। এটা আমার ফুলকির পাড়। এখন আরো ফুলকির পাড় ডুবাইছে না, যে পানি বাড়া বাড়ে ডুবাই দিব মনে হয়। ও আমার ছেলেরে দেখা যায়। আর দেখা নিকলে আসমান কালা করছে, মেঘ ধরিয়া। মাছ লাগছে নি বে? মাছ লাগছে নি? ও বাটির বন্দর মাছ। মাছ লাগছে নি? তো আসলে সন্ধ্যার সময় কিন্তু আমরার বাইরে অনেক কাজ থাকে। এখানে সাইডে মুখে খালি পানি, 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 সাইডে পানি। এ তো সর্বনাশী পানি, মানুষর যা ক্ষতি বৃষ্টি হয়, এটা আসলে বলার মতো না। কত মানুষর যে কত ক্ষতি হয়, খালি আমার না, সবর ওর।
পানিটা আসলে কমি গেছিল, কমিয়া আবার বাড়ি গেছে পানি। আজ মানে 2 দিন থাকি এত পানি বাড়ের আরে, এটা বলার মতন না, ওলা পানি বাড়ের। আমরারে আসলে ভারতে অত পানি ইয়ে করে দেয়, তারা ভারতর ফারাক্কা বান দিলাইন ছাড়িয়া, তো আমরার বাড়ির সাইডে আছে ফারাক্কা বান এখান, আর ওটা দিলাইন ছাড়িয়া, আর বাদে আমরারে বন্যায় ভাসাই নিয়ে যায়। আজ 3 বছর থাকি ও ঘটনা খান ওর। আমি একটা কিতা ফাঁকি নাই। গলা বাঁধে। মাছ আইছত নি? মাছ নাই নি? আইও রে বাবা, আইও, আইও, আজান অই গেছে, হাঞ্জা অই যা। আসলে ডরামাই গেছে কই, আমার ছেলে তো সময় যাবো, আয় না খানে বাড়ি। আইও রে পুত, আইও, আইও। আইও আমার পুষ্কুনি। তো পুষ্কুনিত আসলে মাছ ফালাইলে ভালা হয়। মাছ তো ফালানি লাগে। তো এখনো মাছ ফালাইতাম পারছি না, আশা আছিল ফালাইবার। আর এখন তো মাছ ফালাইবার অত সামর্থ্য নাই এখন বর্তমানে। চেষ্টা করমু, দেখমু ফালাইতাম পারি না। ওই দেখো যে মাছের গরম আসলে, ও মাছ মিললে নি, অত লম্বা জালে। বাবা, কি করে বাবা? এখন আইছি বাড়ি। দেখরায়নি মাছ, এখন ওগুন বানাইমু। বানাইয়া রান্ধে একটু শেয়ার করমু আপনাদের লগে। আর এখন তো মাছ তুলাইলিমু। তো এখানের মাঝে আমি এখন বাগার বওয়াই দিছি, হলদি মরিচ, পিয়াজ, রসুন যেটা লাগে সবটা দিয়া অফ ক্যামেরাত বাগার দিলাইছি। আসলে ক্যামেরা বন্ধ করা যায় না সব সময়, তা বাচ্চা নিয়ে অনেক ব্যস্ততা তো।
বাদে? আর কোনটা পারো দেখি কওছা? বুঝছি তো, বিদেশি দামান্দর গান কইলায়। আর অন্য সিনো কিতা গান এগু খালারেও না। একটু সামান্য লবণ দিলাম আন্দাজ মতো। এখন গুড়িয়া রাখি দিই। আর এখন তো আমার তরকারি মজি গেছে। আর এখন সিদ্ধ হয়ে গেছে আলু। এখন তো আমি মাছ দিলাম। এখন সামান্য পানি দিলাম। আর এখন গুড়িয়ে রাখি দিম। আর ওই আল্লাহ দেখাইম কিতা অবস্থা। তো এখন সামান্য ধনিয়া পাতা দিলাইছি। আর এখন তো রান্নাটা হয়ে গেছে। আমরা সাধারণ মানুষের সাধারণ রান্না বান্না। তবে একটু পাতলা পাতলা রাখছি, পাতলা পাতলা খাইতে মজা লাগে। তো আপনাদের কাছে কিলা লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাইবা।